হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে রেগুলার পরার জন্য খুব সুন্দর সুন্দর কিছু কামিজ ওয়ান পিস দেখিয়ে দেবো। দেখুন এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে আসছে, আর সামনের বাটনগুলো ওপেন করা যাবে, আর এটা হচ্ছে ফোল্ডিং থাকবে।
অসাধারণ আপু,
হাতাটা দেখাও,
এত সুন্দর ফোল্ডিং, ট্রিপল ফোল্ডিং হবে, ট্রিপল ফোল্ডিং।
এই যে ওকে বাটন করা আছে,
আর উপর দিয়া কি কে বাটন করা, ঠিক আছে?
বাটন বাটন ওকে কাঠের বাটন,
পুরো জামাটা জুড়ে কি স্ক্রিন প্রিন্ট থাকবে। আর বাটনগুলো কি খোলা যাবে, প্লাস লাগানো যাবে। আর এই যে প্রাইস অত্র এলিফ্যান্ট রোডে সম্ভব না, কি কি মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা।
চলে আসুন আজই। ব্যাক সাইডটাও একদম সেম আসবে, টাঙ্গাইল শাড়ি ঘর, জি ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি লাইফস্টাইল, ওকে। ও টাঙ্গাইল শাড়ি ঘরে, ওকে প্রাইস ছয়শো পঞ্চাশ।
এর মধ্যে আরো কালার আছে,
তো এই টাইপ এই টাইপের মধ্যে অনেকগুলো আছে, দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা পারবে, একই স্টাইল থাকবে, যে প্রিন্টগুলো আলাদা থাকবে।
এই যে এটাও একদম সেম আসবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
প্রতিটা প্রিন্ট, প্রতিটা কালার একদম অসাধারণ। আর কাপড়গুলো এত পরিমাণ কি কি আরামদায়ক, যেটা বলার বাইরে, যেটা অন্য কোথাও আর কি হবে না।
ভালো। আচ্ছা, নিউ ব্লগার
ব্যাক সাইডটাও একদম সেম আসবে। এটা প্রাইস নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো নব্বই, ছয়শো নব্বই টাকা করে, ছয়শো নব্বই কামিজ। এই প্রিন্টেরগুলো ছয়শো নব্বই করে হবে।
তারপর আরো কালার দেখাচ্ছি,
এটা আরেকটা প্রিন্ট,
এই যে এটা। আসেন বসেন, খেলা হবে, দেখেন প্রোডাক্ট নিয়ে আমাদের প্রোডাক্টগুলো কি হবে।
ছয়শো নব্বই টাকা। ওকে
একদম সেম, কাপড়গুলো খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক। মানে কি বলবো, ধরতেছি যে হাতে, মানে এত পরিমাণ সফট যেটা বলার বাইরে।
সফট, ওকে।
মাত্র ছয়শো নব্বই টাকা। আর হোলসেল নিতে হলে আসেন, হোলসেলও আরো কম পাবেন।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে
ব্যাক সাইডটা একদম সেম আসবে। সাইজ কিন্তু thirty six to forty six পর্যন্ত। প্রত্যেকটাই প্যানেল হবে, সরি প্যানেল প্যানেল হবে। এটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই। এগুলো অনেকগুলো আসছে, দেখিয়ে দিচ্ছি। তারপরে এই একটা আসছে পার্পেলের মধ্যে, স্টাইল সবই এক, প্রিন্টগুলো আলাদা।
আলাদা। এগুলো কিন্তু সবগুলোই বাটন কিন্তু ওপেন করা যায়, প্রত্যেকটা বাটন ওপেন করা যায়।
ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই করে।
দেখেন প্রতিটা বাটন ওপেন করা যায়। হ্যাঁ, এই আবার লাগানো যাবে।
ওকে, ছয়শো নব্বই টাকা,
জি, হাতাটা, হাতার মধ্যে কিন্তু ট্রিপল ফোল্ডার প্লাস থাকবে। ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ছয়শো নব্বই। ওকে,
এটার প্রাইস ছয়শো নব্বই টাকা।
তারপরে এটার আরেকটা প্রিন্ট হয়েছে, এই প্রিন্টটাও নিতে পারেন, ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই, একই জাস্ট প্রিন্টটা আলাদা,
খুবই সুন্দর, খুবই সুন্দর। হাতাটা, ব্যাক সাইডটা একদম সেম আসবে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
তারপর আরেকটা দেখাই, অ্যাশ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, এটা অসাধারণ সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে, এটা আবার একটু আফসান করাও আছে,
আচ্ছা, হাতাটা
ছয়শো নব্বই।
ব্যাক সাইডটাও একদম সেম আসবে আপু, প্রাইস
এই প্রিন্টেরগুলো সবই একই, ছয়শো নব্বই করে।
ছয়শো নব্বই টাকা।
তার মেবি আরেকটা কালার আছে, ওইটা হচ্ছিল অ্যাশ কালার, এটা হোয়াইটের উপর রেড কালার, সেমই ছয়শো নব্বই টাকা করে,
কালার ফিনিশিং কাটিং এত সুন্দর যেটা বলার বাহিরে। ব্যাক সাইডটাও অনেক সুন্দর আপু। এটার প্রাইসও ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
এটা আসি আমাদের অন্যতম যে কামিজগুলো আগে যেগুলো আমরা বিক্রি করতাম এখনো আছে সেগুলো
আচ্ছা, এক সাইডে মিরর করা আছে, খুব সুন্দর করে একটা স্টাইল করা, মাস্টার্ড কালার আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশনের কামিজটা।
করা, এই যে মাঝখানে মিরর করা,
ওকে, কত পড়বে?
ব্যাক সাইডটা একদম সেম হবে। এটার প্রাইস হচ্ছে আটশো, এটা আটশো পঞ্চাশ।
আট আটশো পঞ্চাশ টাকা। তো অনেকগুলো আছে, দেখিয়ে দিচ্ছি।
আল্লাহ, এটা প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ মিলে যাবে।
এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, পুরোটাই এভাবে প্রিন্টেড থাকবে।
এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক, পুরোটা স্ক্রিন প্রিন্ট, এটা হাতাটা।
ওকে ওকে,
এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
উপর থেকে একজনে ডাকো তো এখানে
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, গলায় কিন্তু হাতের কাজ করা থাকবে। ওকে
বুকে হ্যান্ড ওয়ার্ক থাকবে।
ওকে, এটা কত?
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ব্যাক সাইডটা একদম সেম প্রাইস।
তারপরে হচ্ছে আপনার এই যে টিএ কালারের মধ্যে গলায় হচ্ছে মিরর করা আছে, প্লাস লেস করা। এটার কালারটা খুব সুন্দর।
এটা হচ্ছে আপু লেস, হাতার মধ্যেও কিন্তু সেম প্যানেল থাকবে, প্লাস মিরর ওয়ার্ক করা থাকবে, নিচে কিন্তু লেস আছে।
ওকে, নিচে হচ্ছে লেস করা থাকবে, হাতেও লেস করা থাকবে। ওকে ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু।
ওকে,
এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, এটা খুব সুন্দর দেখুন, এটার প্রিন্টটা খুবই সুন্দর, নিচে একটা সিম্পল প্যানেল থাকবে। ওকে
এটা হচ্ছে আপু হাতাটা, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
সাতশো আটশো পঞ্চাশ। ওকে, তো ফটাফট দেখিয়ে দিই, অনেক কালেকশন আছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুব সুন্দর।
খুব সুন্দর বুকে এটা কিন্তু স্টিচ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সেলাই করা, আর এগুলো কিন্তু গায়ে বিঁধবে না কারণ এটা ডাবল ফোল্ড করা, ঠিক আছে।
ওকে ওকে,
বুকে কিন্তু এই যে বাটন বাটন ডিজাইন করা, হাতার মধ্যে কিন্তু সেম আপু স্টিচ করা, উপরে নিচে কিন্তু piping must be.
স্টিচ করা আছে। Okay, কত এটা?
Back side কিন্তু সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
তারপর হলো
এটা পার্পেল কালারের মধ্যে, এই যে গলায় একটা আলাদা করে ইয়োক বসানো,
বসানো, এর উপরে কিন্তু আপু আফসান প্লাস মিরর ওয়ার্ক করা, এই যেগুলো কিন্তু মিরর ওয়ার্ক করা, সাইড দিয়ে লেস আছে, হাতার মধ্যে কিন্তু সেম লেস পাবেন।
মিরর করা।
ব্যাক সাইডটা একদম সেম আসবে,
প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর একটা জামা, এটা বুকেতে কিন্তু ইয়োক করা, এই যে ডিজাইন করা, স্টিচ করা, মিরর করা, সাইড দিয়ে লেস করা, খুবই সুন্দর।
এটা আবার হচ্ছে আপনার এই যে স্টিচ করা, মিরর করা, বুকে হচ্ছে আবার কুচি করা আছে।
মাঝখানে কিন্তু আবার একটু কুচি করা আছে, এটা কিন্তু ভিন্নতর করা হয়েছে।
ওকে,
হ্যাঁ, হাতাটা ট্রিপল লেস হবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে,
এটার প্রাইসও আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে যে পানি কালারের মধ্যে গলায় সুন্দর করে এমব্রয়ডারি করা প্লাস মিরর করা, লেস করা আছে। ওকে, হাতাটা ব্যাক পার্টটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
হাতাটা আটশো পঞ্চাশ
যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই যে এটা খুব সুন্দর, গলায় হচ্ছে ম্যাজেন্টা কালার প্যানেল থাকবে, দুই পাশে এভাবে প্যানেল থাকছে, হাতায়ও থাকবে এক্সট্রা প্যানেল। ওকে, প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা প্রাইস, আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পার্পল কালার, এই যেটা খুব সুন্দর দেখুন। এবার এটার মধ্যে কিন্তু আবার স্টিচ করা।
বুকু কিন্তু এটা স্টিচ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপু হাতাটা,
ওকে, এটার কালারটা খুব সুন্দর হয়েছে। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এই কিন্তু বুকে কিন্তু এটা পুরোটা স্টিচ করা আপু, এই দেখেন এটা কিন্তু পুরোটা স্টিচ করা, এটা কিন্তু গায়ে বাঁধবে না, কারণ এটার ভিতরে আলাদাভাবে কাপড় লাগানো আছে।
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে
আচ্ছা, ইয়া ইয়োকটা কোনো সুন্দর করে লেস করা, আলাদা একটা ডিজাইন করা, দুই সাইডে লেস আছে।
লেস করা আছে, দুই পাশে লেস করা আছে। প্রাইস পড়বে সেম আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আলাদা প্যানেল করা আছে, হাতা ছোট মনে মনে করবেন না, হাতাটা ইস্ত্রি করে ভাঁজ করে ভিতরে দেওয়া আছে।
ওকে ওকে, সাতশো পঞ্চাশ।
ব্যাক সাইডটা একদম সেম আসবে। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা খুব সুন্দর, দেখুন কামিজের কালারটা অনেক নাইস।
বুকে কিন্তু হ্যান্ডওয়ার্ক গুজরাটি কাজ করা, হাতাটা আপু পাইপিং করা আছে, সেম প্যানেল করা আছে, নিচেও কিন্তু সেম প্যানেলটা থাকবে। আর এই প্যানেলটা সামনে পিছনে উভয় সাইডে থাকবে।
ওকে,
পুরো জামাটা জুড়েই স্ক্রিন প্রিন্ট আফসানা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই যে গলায় দেখুন খুব সুন্দর করে হচ্ছে কাজ আছে, মানে কাঁথা স্টিচ।
মাঝখানে পুরো কাঁথা স্টিচ, হাতার মধ্যে কিন্তু প্যানেল করা আছে, নিচেও কিন্তু সেম প্যানেলটা আছে।
কালারটাও সুন্দর। কত?
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
আটশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো একটা পার্পেল কালার। এখন ম্যাক্সিমামগুলোই কিন্তু গলায় হাতের কাজ করা।
হ্যান্ডওয়ার্ক করা, বুকে হ্যান্ডওয়ার্ক করা আপু, হাতায় কিন্তু প্যানেল করা, নিচেও কিন্তু সেম প্যানেলটা থাকবে। ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
খুচরা পাইকারি দুইটাই হয় আপু, লাগলে অবশ্যই শোরুমে চলে আসবে।
লাস্ট একটা মাস্টার্ড কালার, খুব সুন্দর। এই যে গলায় দেখুন হাতের কাজ করা, পুরোটাই হচ্ছে স্কিন প্রিন্ট থাকছে।
হ্যান্ডওয়ার্ক থাকবে আপু, হাতায় কিন্তু পুরো জামাটা জুড়ে স্ক্রিন প্রিন্ট, নিচেও কিন্তু প্যানেল আছে, সেম প্যানেলটা কিন্তু ব্যাক সাইডেও আছে।
প্রাইস
প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
দেখে দেখে
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel থেকে।